বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রমজানের শুভেচ্ছা, যাতে সুস্থতার সহিত আপনারা 30টা রোজা রাখতে পারেন সেই দোয়া কামনা করতেছি। আজকে খুবই ভালো একটা কোম্পানি নিয়ে কথা বলবো। এই কোম্পানিটা যথেষ্ট ভালো এবং ভেরিফাইড কোম্পানি, আমার খুবই পরিচিত এই কোম্পানিটা, কেননা এই কোম্পানিতে আমি নিজে ছিলাম, নিজে কাজ করছি। মোটামুটি 5.5 বছর ছিলাম এই কোম্পানিটাতে, খুবই ভালো ছিলাম। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, সবসময় কোম্পানির প্রজেক্ট থাকে, ওভারটাইম হয়, মোটামুটি ভালো পরিমাণ ওভারটাইম পাওয়া যায়। আজকে এই কোম্পানিটার কাজটা দেখে অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগতেছে, কেননা আমি আমার নিজের কোম্পানির কাজ নিয়ে আজকে কথা বলতেছি। যেহেতু এই কোম্পানিটার সম্বন্ধে আমার যথেষ্ট ধারণা আছে, আমি এই কোম্পানিটাতে যেহেতু লম্বা একটা সময় ছিলাম, মোটামুটি কোম্পানির সম্বন্ধে আমার কমপ্লিটলি ধারণা আছে, কোম্পানির সিস্টেম সম্বন্ধে এবং কাজ কি পরিমাণ থাকে, কোম্পানি কেমন স্যালারি আর্ন করা যায়, কেমন ওভারটাইম পাওয়া যায়, সকল কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকবেন আপনারা। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে মূলত কাতারের ভিসা নিয়ে কথা বলবো। যদিও আমি অনলি সৌদি আরব নিয়ে কাজ করি, বাট অন্য কোনো দেশ নিয়ে স্টিল now কাজ করতেছি না, কেননা অন্য অন্য যে দেশগুলো আছে সেগুলোর ভিসা অ্যাভেলেবেল নেই। যদিও কিছু সংখ্যক ভিসা ইস্যু করা যায়, কিন্তু ঠিকঠাক মতো কাজ দেওয়া যায় না। অলমোস্ট ম্যাক্সিমামই আপনার ফ্রি ভিসা অথবা সাপ্লাই ভিসা হয়ে থাকে। That's why আমি আসলে শুধু সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশে কাজটা করতেছি না। তবে এই কোম্পানিটা দেখার পর থেকে অ্যাকচুয়ালি আমি কাজ করতে আগ্রহী হচ্ছি এই জন্যই, যেহেতু এইটা আমার নিজের একটা কোম্পানি, যেহেতু এই কোম্পানিতে আমি ছিলাম, কাজ করছিলাম মোটামুটি 5.5 বছর অ্যাজ এ সিকিউরিটি গার্ড হিসেবে। কোম্পানির প্রাইভেট সিকিউরিটি আছে, পার্সোনাল সিকিউরিটি, মিডব্যাক কোম্পানির পার্সোনাল সিকিউরিটি হিসাবে আমি বাংলাদেশ থেকে গিয়েছিলাম ইন্টারভিউর মাধ্যমে। মোটামুটি ভালো ছিলাম, ভালো টাকা আর্ন করছি। তবে যেহেতু এখন আমি নেই, এখন আমার সাথে যারা ছিল আমার কলিগ অনেকেই আছে কোম্পানি, এখন অবধি তারা কোম্পানিতে সার্ভিস দিতে আছেন, ভালো আছে সবাই। আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো, কোম্পানিটার নাম হচ্ছে MIDMAC contracting company LLC। এটা কাতারের খুবই ভালো এবং বড় একটা কোম্পানি।
এটা মূলত কনস্ট্রাকশন কোম্পানি, কনস্ট্রাকশন প্রজেক্ট নিয়ে কাজ করে থাকে। কোম্পানি যথেষ্ট প্রজেক্ট আছে, আপনার মোটামুটি সারা বছর কাজ থাকবে, আপনার ওভারটাইম থাকবে, ওভারটাইম পাবেন। কোম্পানিতে ফ্যাসিলিটিস খুবই ভালো। আমাদের সময় যদিও কোম্পানির স্যালারিটা খুবই কম পরিমাণ ছিল, কম বলতে অনেকটাই কম ছিল আমার সময়। তারপরও তো আমি যেহেতু সিকিউরিটি অফিসার ছিলাম, আমার স্যালারিটা একটু বেশি ছিল। আমাদের নর্মালি আমরা যারা লেবার পোস্টে যাই বাংলাদেশ থেকে, স্কিল আনস্কিল পারসন, তাদের স্যালারিটা অ্যাকচুয়ালি কমই হয়ে থাকে। সেই দিক থেকে হিসেব করলে আমার স্যালারিটা বেশি ছিল, 1140 রিয়াল ছিল কাতারি রিয়াল আমি যখন গিয়েছিলাম। আর এখন অবশ্য এই কোম্পানির সিকিউরিটি স্যালারি অনেক বেশি, অলমোস্ট 2000 প্লাস মেবি। আর অন্যান্য যে স্কিল নন স্কিল পার্সন যারা আছেন কনস্ট্রাকশন সেক্টরে, টেকনিক্যাল পদের স্যালারি আমার সময় অনেক কম ছিল, এখন অলমোস্ট 500 থেকে 600 রিয়াল বেসিক স্যালারি বেশি দিচ্ছে কোম্পানি। কোম্পানি সিস্টেম যথেষ্ট ভালো। মিডম্যাক কন্ট্রাক্টিং LLC এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। সেক্ষেত্রে 10, 11 এবং 12ই মার্চ সরাসরি ডেলিগেট ইন্টারভিউ হবে। আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। টোটাল 4টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। টেকনিক্যাল পদের 3টা ক্যাটাগরি, আর একটা হচ্ছে আপনার লেবার পদে লোক হায়ার করবে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। যেহেতু কোম্পানিটা আমার নিজস্ব কোম্পানি, পরিচিত কোম্পানি, এটাতে লোক দিতে কোনো দ্বিধা নেই, চোখ বন্ধ করে লোক দেওয়া যায়। এই জন্য মূলত আমি কোম্পানিটা নিয়ে কাজ করতেছি। যদিও এখনো অবধি আপনারা আমার চ্যানেলে সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশের ভিসা নিয়ে আপনারা ভিডিও দেখেন নাই, তবে আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথম কাতারের ভিসা নিয়ে। এটা কারণটা অবশ্যই আমি বলে দিছি আপনাদেরকে। খুবই পরিচিত, খুবই ভালো, খুবই বড় একটা কোম্পানি, সুযোগ সুবিধা ফ্যান্টাস্টিক। আপনারা চাইলে এটাতে যেতে পারেন, খুবই ভালো থাকবেন। আমি বলে দিতে পারি ভাই, ইনশিওর করতে পারি, খুবই ভালো থাকবেন। কেননা মিডম্যাক কন্ট্রাক্টিং কোম্পানি এমন একটা কোম্পানি যেটার হিউজ পরিমাণ প্রজেক্ট আছে, মোটামুটি অনেক পুরাতন কোম্পানি, কোম্পানিটা ভ্যালুয়েবল একটা কোম্পানি। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে 3-4টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। এক নম্বরে লোক নেবে স্টিল ফিক্সার যারা আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। আপনাদেরকে স্যালারি প্রদান করবে বেসিক স্যালারি 1300 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি। মিডম্যাক কোম্পানি থাকা খাওয়া অল ফ্রি দিয়ে থাকে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন।
যদিও এই সার্কুলারটাতে 1300 প্লাস 300 খাবারের জন্য 300 রিয়াল অ্যাড করে দেওয়া হয়েছে, বাট আমার জানা মতে আমি যেহেতু ছিলাম কোম্পানিতে লং টাইম, সে হিসেবে আমার জানা মতো কোম্পানি থাকা খাবার অল ফ্রি দিয়ে থাকে, কোনো ধরনের খাবারের টাকা দেয় না। কোম্পানি খাবার নিজেদের ক্যাটারিং থেকে দিয়ে থাকে। সুতরাং আপনারা থাকা খাবার অল ফ্রি পেয়ে যাবেন। 1300 রিয়াল বেসিক স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, আর সেটা মিডম্যাক কোম্পানিতে থাকে সবসময়। আর অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। 2 নম্বরে লোক হায়ার করবে শাটারিং কার্পেন্টার যারা আছেন তাদেরকে স্যালারি প্রদান করবে 1300 রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দিবে। সেক্ষেত্রে 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন 3 নম্বর লোক হায়ার করবে মেশন যারা আছেন তারা যেতে পারবেন, আপনাদেরকে স্যালারি দেবে সেম 1300 কাতারি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। অ্যাট লাস্ট লোক হায়ার করবে লেবার পদের জন্য, আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। লেবার পদে স্যালারি দিবে 1000 কাতারি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, আপনাদেরকে সকল কিছু কোম্পানি দিবে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে আপনারা পাবেন, সেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এই কোম্পানির স্যালারিটা সঠিক সময় আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে মাসে। মিডম্যাক কোম্পানির স্যালারি মাসের 5 তারিখে দিয়ে থাকে। যেহেতু আমি অনেক দিন আগে চলে আসছি কোম্পানি থেকে, লং টাইম, লং একটা গ্যাপ, আমি থাকা অবস্থায় কোম্পানি 5 তারিখে স্যালারি দিত, এখন কয় তারিখে দিচ্ছে সেটা আমি বলতে পারবো না। তবে কোম্পানি যেহেতু ডিরেক্ট কোম্পানি, বড় কোম্পানি, এটার রুলসটা অবশ্যই চেঞ্জ হবে না। আপনারা মোটামুটি 5 থেকে 8 তারিখের ভিতরে আপনারা স্যালারি পেয়ে যাবেন। কোনো ধরনের স্যালারি নিয়ে কোনো ঝামেলা কখনোই হবে না। আপনাদের স্যালারি প্রতি মাসে আপনাদের ব্যাংক কার্ডে চলে আসবে অটোমেটিকলি। ব্যাংক কার্ড সিস্টেম কোম্পানির সকল কিছু ঠিকঠাক সময়ে আপনারা পেয়ে যাবেন। এই কোম্পানিটা অনেক প্রজেক্ট নিয়ে কাজ করে। নর্মালি কাতার যে হাম্মাদ এয়ারপোর্ট আছে, হাম্মাদ এয়ারপোর্টের কন্ট্রাক্টটা কোম্পানির শুরু থেকে এখনো অবধি আমার জানা মতে সব সময়ের জন্য হাম্মাদ এয়ারপোর্টের কন্ট্রাক্ট MIDMAC contracting company করে থাকে। যত ধরনের কাজ হয়ে থাকে এয়ারপোর্টের কাজ, সকল ধরনের কাজ MIDMAC কোম্পানি করেই থাকে কনস্ট্রাকশন সেক্টরের। আর একটা আমি থাকা অবস্থায় যে কাতার মেট্রো হয়েছিল, মেট্রোটার মূলত কাজটা MIDMAC কোম্পানি করে থাকে। MIDMAC অ্যান্ড 3CC এই দুইটা কোম্পানি একসাথে এই কাজটা করেই থাকে।
বিশাল বড় একটা প্রজেক্ট। আর কাতারের যে সিটি দেখেন আপনারা, সিটি সেন্টার, অন্য অন্য 9 টাওয়ার আছে, অনেকগুলো টাওয়ার আছে, MIDMAC কোম্পানি কাজ করছে। কয়েকটা আমার জানা মতে অনেকগুলো স্টেডিয়াম কাতারে যেই 2022 সালে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, ওই ওয়ার্ল্ড কাপের জন্য যেই স্টেডিয়াম তৈরি করতে হয়েছিল, ওই স্টেডিয়ামগুলো মূলত আপনার MIDMAC কোম্পানির হাত দ্বারা হয়েছে। মোটামুটি 3-4টা স্টেডিয়াম MIDMAC কোম্পানি তৈরি করছে। অনেক বড় বড় প্রজেক্ট তৈরি করছে MIDMAC কোম্পানি। আমার দেখা মতে ভালো একটা কোম্পানি, ফ্যান্টাস্টিক একটা কোম্পানি। আপনারা এই কোম্পানিতে চোখ বন্ধ করে যেতে পারেন, মোটামুটি ভালো থাকবেন। মোটামুটি বলতে অনেকটাই ভালো থাকবেন। যেহেতু সৌদি আরবের স্যালারি রেশিও একটু কম, সে হিসেবে কাতারের স্যালারিটা খুবই ভালো, যথেষ্ট ভালো। ওভারটাইম করে আপনারা ইজিলি 2000 রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। থাকা খাবার অল ফ্রি গিয়ে ভালো থাকবেন আপনারা। চাইলে আপনারা যেতে পারেন। টেকনিক্যাল পদের জন্য যে তিনটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, এই তিনটা ক্যাটাগরির জন্য সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিতে হবে আপনাদেরকে। আর লেবার পদের জন্য যারা যাবেন তাদের ডেলিগেটের প্রয়োজন নাই, অফিসিয়ালিভাবে সিলেকশন করে আপনাদেরকে ভিসা করে দেওয়া হবে পুশিং সিস্টেমে। সেক্ষেত্রে কস্টিংটা একটু বেশি হতে পারে আপনার লেবার পদে যারা যাবেন, যেহেতু কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নেই, এখানে পুশিংয়ে ভিসা করে দেওয়া যাবে, সেটা আপনারা জেনে নেবেন। আমরা মোটামুটি 9 তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন নিব এই MIDMAC কন্ট্রাক্টিং কোম্পানি এলএলসির জন্য। আপনারা যারা MIDMAC কোম্পানিতে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা, স্কিল যারা আছেন টেকনিক্যাল পদে তাদের 18 থেকে 40 অবধি আপনারা যেতে পারবেন। দেশি এবং বিদেশ ফেরত উভয় এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন। বিদেশ ফেরত যদি কেউ থাকেন সেক্ষেত্রে আপনারা মোটামুটি 42 অবধি যেতে পারবেন। আর লেবার পদের জন্য বয়সটা 18 থেকে 35 পর্যন্ত আপনারা যেতে পারবেন। যাদের বয়সের কারণে আপনারা সৌদি আরব যেতে পারেন না, তারা চাইলে কাতারে যেতে পারেন। এই কোম্পানিটাতে যথেষ্ট ভালো একটা কোম্পানি, খুবই ভালো থাকবেন। এটা আমি রিকমেন্ড করতেছি কোম্পানিটা, আপনারা যেতে পারেন। আর যারা সৌদি আরবের জন্য মেডিকেলে আনফিট হয়েছেন তারা চাইলে যেতে পারবেন MIDMAC কোম্পানিতে, কাতারে যেতে পারেন। আপনাদের জন্য কোনো রেস্ট্রিকশন নেই, যেহেতু সৌদি আরবের সিস্টেম আর কাতারের সিস্টেম দুইটাই ডিফারেন্ট। সৌদি আরবের সাথে কাতারের মেডিকেলে কোনো রিলেটেড নেই, সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন কাতারে যারা আনফিট হয়েছেন সৌদি আরবের জন্য, এবং যাদের বয়সটা কম, 21-এর কম আছে, তারাও চাইলে যেতে পারেন। আর অন্য অন্য ভাই যারা আছেন তারাও যেতে পারবেন।
তো আপনারা যারা কাতারে যেতে চান ভালো স্যালারি নিয়ে এবং বড় একটা কোম্পানিতে, খুবই ভালো একটা কোম্পানিতে, তারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আপনারা যাতে ভালোভাবে 30টা রমজান কাটাইতে পারেন, যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখে, আপনাদের শরীর সুস্থ রাখে, সুস্থতার শরীর যাতে আপনারা রমাদান মোবারক পালন করতে পারেন, সেই কামনা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।